আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো একটা ভিডিও নিয়ে। তো দেখেন আজকে ভিডিওটা হচ্ছে আমাদের কিছু ভাইরা আমাদের কাছ থেকে বেশ কিছু মালামাল নিছে, তো আসলে সেগুলোই আজকে তুলে ধরবো আপনাদের মাঝখানে কি মালামাল নিছে। তো দেখেন প্রথমে যদি একটু বলি, এখানে আছে দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা ইন্ডিয়ান হিট পলি। তো ইন্ডিয়ান হিট পলি এগুলো কিন্তু হচ্ছে আপনার হচ্ছে 1 কেজি প্লাস, মানে 1 কেজির একটু বেশি, সরি 1 ইঞ্চির একটু বেশি আছে আর কি। আর এই রোলগুলো আছে হচ্ছে 2 কেজি প্লাস, 2 কেজি বা 2.5 কেজি এরকম হয় যারা রোলগুলো ব্যবহার করে থাকি। আরেকটা দেখতে পারতেছেন এখানে হচ্ছে চায়না, এটা হচ্ছে চায়না আর এটা হচ্ছে ইন্ডিয়ান। ইন্ডিয়ান আর চায়নাটার মধ্যে পার্থক্য আছে, ইন্ডিয়ানটা হচ্ছে পাতলা, চায়নাটা হচ্ছে একটু মোটা। হ্যাঁ, তো চায়নাটা যারা ব্যবহার করেন তারা অবশ্যই জানেন যে এটা একটু মোটা হয়। তো এই ভাই এই মালগুলো হচ্ছে গাজীপুরে যাবে। তো সেই সাথে আরও বেশ কিছু মাল ছিল, এই যে এখানে কয়েক পিস হচ্ছে গিয়া সার্কিট আছে, মিটার সার্কিট, আর আছে হচ্ছে কয়েক পিস সিকিউরিটি অ্যালার্ম। একটু যদি খুলে দেখাই দেখতে পারতেছেন এটা কিন্তু ছোট সাইজটা, হ্যাঁ এটা ছোট সাইজটা, কালো রিমোটের ছোট সাইজটা। আমাদের কাছে এটা তিনটা মডেল আছে, তিনটা মডেলের। তো যাই হোক, এটা হচ্ছে 1 2 3, তিনটা আইটেম এই বাইরের হচ্ছে গাজীপুর যাবে এই মালগুলো। আর হচ্ছে এদিকে বেশ কিছু মাল আছে দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে 10 পিস চাবি। এটা হচ্ছে একটু নর্মাল কোয়ালিটির চাবি, নর্মাল কোয়ালিটি হলেও এগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো, তার কেটে গেলে কিন্তু লাগানো যায়। তো দেখতে পাচ্ছেন এই চাবিগুলো হচ্ছে 10 পিস চাবি আছে। আর হচ্ছে এখানে দেখতে পারতেছেন মাত্র 500 গ্রাম হিট পলি আছে। আসলে আপনারা যারা সীমিত হিট পলি নিতে চান মূলত তাদের উদ্দেশ্যেই আসলে এই বিষয়টা বলা, যে যারা অল্প মাল নিতে চান, অনেক সময় মনে করেন যে আসলে আমরা হয়তো অল্প মাল দিব কিনা, হয়তো বা ভয় পান, কোনো সমস্যা নেই, আপনারা যতটুকু মাল নিতে চান আমরা ততটুকু দেওয়ার চেষ্টা করি, আপনারা চাইলে আমাদের কাছে পাবেন। তো সেক্ষেত্রে দেখেন যে এখানে কিন্তু 4 পিস আইসি আছে, মিশুকের যে অরিজিনাল আইসিগুলো এগুলো কিন্তু এখানে শুধুমাত্র 4 পিস আছে। আর দেখেন এই যে এখানে কালো আইসি যেটা আছে এটা হচ্ছে মাত্র 20 পিস আছে। আমরা একবারে সীমিত মাল চাইলেও আপনারা আমরা দিতে পারি, কোনো সমস্যা নাই। আর এই বায়ার হচ্ছে 1 পিস সিকিউরিটি অ্যালার্ম, এই যে দেখতে পারতেছেন 1 পিস সিকিউরিটি অ্যালার্ম, বায়ার হচ্ছে নতুন, তো সেক্ষেত্রে টেস্টের জন্য এগুলো নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে বড় বডি, হ্যাঁ তো বড় বডি 1 পিস। তো আরও দেখেন এগুলো হচ্ছে যে লিকুইড ডব, যেগুলো হচ্ছে পাউডার ব্যাটারিতে আমরা ডবগুলো ব্যবহার করি, এই ডবগুলো হচ্ছে আপনারা চাইলে ডবগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে দেখতে পারতেছেন এখানে বেশ কয়েকটা আইটেম। তারপরে দেখেন এই যে মাস্কিন টেপ, মাত্র 4 পিস, 4 পিস মাস্কিন টেপ। আপনারা যদি কেউ মনে করেন যে মালের সাথে 1 পিস মাস্কিন টেপ নেবেন সেগুলো নিতে পারবেন। আরও যদি মনে করেন যে ছোট সাইজের মাস্কিন টেপ আছে অল্প 20 টাকা 22 টাকা দামের মধ্যেও যদি চান আপনারা দেওয়া সম্ভব, কোনো ব্যাপার না। তো এটা হচ্ছে এক বায়ার অর্ডার ছিল, এটা হচ্ছে যাবে এটা রংপুরে, হ্যাঁ এটা যাবে রংপুরে। রংপুর হচ্ছে গিয়া এই কি যেন একটা জায়গা, থানার নাম, এটা এখানে যাবে। আর দেখেন এই যে এখানে আরেক ভাইয়ের বেশ কিছু মাল আছে। এটি হচ্ছে চার্জার কট, যারা আমরা চার্জার কট ব্যবহার করি তারা জানি অনেক সময় কট ডিস্টার্ব হয়ে যায়। এগুলো কিন্তু খুব ভালো মানের, এগুলো অরিজিনাল তামা দিয়ে বানানো, তামা দিয়ে যে তারটা করা সেটা, কোনো silver quality duplicate Bangla quality না, একবারে অরিজিনাল কোয়ালিটি। তারপরে দেখতে পারতেছেন এই যে এখানে হচ্ছে গিয়া বেশ কিছু ডায়োড বোর্ড আছে। এখানে 10 10 একটা আছে হচ্ছে 48-এর পুলিং ফ্যান ছাড়া, আরেকটা আছে পুলিং ফ্যান সহ।
তো এই ধরনের যদি আপনাদের মালামাল লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই বাংলাদেশের 64 জেলাতেই হোম ডেলিভারি। সেক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু এই ভাইয়ের কাছে অ্যাডভান্স চাইছিলাম মিনিমাম প্রায় 200 থেকে 250-300 টাকা, যেহেতু এখানে প্রায় 6 কেজির উপর ওজন আছে। তো উনি আমাকে 500 টাকা অ্যাডভান্স দিছে। আর এখানে অ্যাডভান্স চাইছিলাম আমি মিনিমাম 150 টাকার মতো, তো উনি আমাকে হচ্ছে গিয়া 200 টাকার মতো অ্যাডভান্স দিছে। এখানে দেখেন এখানে 150 টাকা অ্যাডভান্স আছে। তার মানে আমরা যেটা বোঝাতে চাচ্ছি আপনাকে, আমরা অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার কিন্তু কনফার্ম করি না। আপনি অল্প মাল নেন, সেক্ষেত্রে আপনি অল্প অ্যাডভান্স করবেন, বেশি মাল নিলে হয়তো বা বেশি অ্যাডভান্স করবেন, অর্থাৎ ওজনের উপরে নির্ভর করে অ্যাডভান্সটা করবেন। কারণ যদি কোনো কারণে আপনারা আমাদের মালটা রিসিভ না করেন, সেক্ষেত্রে কিন্তু যে অ্যাডভান্সটা করবেন সেটা কিন্তু আপনার কাটা যাবে, এটা পরিষ্কারভাবে বুঝতে হবে। আমরা যে কোনো কাজ করব আসলে কোনো ঝামেলা বা কথা রেখে কাজ করব না, ব্যবসা করব না, আমরা পরিষ্কার কথা বলে আমরা কাজ করার ব্যবসা করার চেষ্টা করি। কেননা আমরা এমন কিছু করি না যেটাতে হচ্ছে গিয়া ভেজাল থাকলে হয়তো বা সমস্যা হয় যে ভাই আগে কেন বলেননি। এই জন্য আমরা যেটাই বেচাকিনি করতে চাই পরিষ্কার বলতে চাই। তো যাই হোক, এই ছিল আজকের বিষয়। যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যাদের যা মালামাল লাগবে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেটা দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি সেভ করে আপনি যে মালটা নিতে চান সেটা আপনি অবশ্যই আমাদেরকে জানাবেন যে আমরা এই প্রোডাক্টটা চাই, আমরা দেওয়ার চেষ্টা করব যতটুকু আমাদের কাছে আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।